ব্যারাকপুর নোনা চন্দনপুকুর উমাশশী হাই স্কুলে চুরি ঘটনার তদন্তে টিটাগড় থানার police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর নোনা চন্দনপুকুর উমাশশী হাই স্কুলে সোমবার সকালে স্কুলের প্রধান শিক্ষকের ঘর খুলতে এসে স্কুলের এক কর্মী দেখেন স্কুলের প্রধান শিক্ষকের ঘর সহ দোতলায় ওঠার গেটের তালা ভাঙা অবস্থায় রয়েছে। এরপর ঘর খুলতেই দেখা যায় প্রধান শিক্ষকের ঘর সহ অফিস ঘরের ছটি আলমারির তালা ভাঙা অবস্থায় রয়েছে। এর পাশাপাশি সিসিটিভি ক্যামেরার জন্য লাগানো হার্ড ডিস্ক নিজের জায়গাতে নেই। সাথে সাথে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অভিজিৎ ঘোষকে ফোন করা হয়। তিনি খবর দেন স্কুল পরিচালন কমিটির সদস্য সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের। স্কুলে এলে দেখা যায় স্কুলের প্রধান শিক্ষকের ঘরে থাকা একটি আলমারিতে রাখা 8,000 টাকা মতো খোয়া গিয়েছে। সিসিটিভি ক্যামেরা হার্ড ডিস্কও খোয়া গিয়েছে। সাথে সাথে খবর দেওয়া হয় টিটাগড় থানার পুলিশকে। টিটাগড় থানার পুলিশ ঘটনাস্থলে এসে ঘটনার তদন্ত শুরু করে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শনিবার স্কুল বন্ধ হওয়ার পর থেকে রবিবার রাতের মধ্যে চুরির ঘটনা ঘটেছে। ঘটনা নিয়ে ব্যারাকপুর নোনা চন্দনপুকুর উমাশশী হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অভিজিৎ ঘোষ জানান,
ঘটনাটা ঘটেছে যে আমরা যে গ্রুপ ডি স্টাফ, উনি আজ সকালবেলায় আমাকে ফোন করলেন যে স্কুলে এসে দেখছি যে স্কুলের সমস্ত তালা ভাঙা এবং আলমারি টালমারি সমস্ত লকার টকার সমস্ত কিছু খোলা এবং হচ্ছে আমাদের যে সিসিটিভি তার হার্ড ডিস্ক সমস্ত কিছু খোলা এবং সেটা নিয়ে চলে গেছে।
কটা আলমারি ভাঙা গেছে?
আলমারি আমাদের টোটাল অফিসিয়ালে যে আলমারিগুলো আছে ছটা আলমারি ভাঙা আছে।
কি কি খোয়া গেছে?
হুম?
কি কি খোয়া গেছে?
ও কিছু টাকা পয়সা কিছু গেছে এবং আরও টাকা পয়সা ওই 8,500-8,500 টাকা মতো ছিল এবং এখনো পর্যন্ত জানি না যে কি কি খোয়া গেছে, কারণ সমস্ত আলমারি আমরা এখনো কোনো কিছুতেই হাত দিইনি।
কত টাকা?
সিসিটিভি আছে এবং সিসিটিভি হার্ড ডিস্কটাই তো ভাঙা, খুলে নিয়ে চলে গেছে।
তুলে নিয়ে গেছে। ওরা তারা কোন দিকে ঢুকেছে ওরা?
ওরা ঢুকেছে, পরে পুলিশ ইনভেস্টিগেশন করে দেখা গেল যে আমাদের যে বয়েজ টয়লেট, সেই টয়লেটের গেটটা খুলে ঢুকে, তালা ভেঙে।
ছাপ, আলমারিটা ভাঙা। হ্যাঁ, এর মধ্যে ওই যে পিসি চন্দ্রের পার্সের মধ্যে, আলমারির মধ্যে আমাদের সার্ভিস বুক আছে, সমস্ত ডকুমেন্টস আছে, মাদার কপিগুলো রয়েছে, সবটাই ওখানে সাজানো রয়েছে।
এইটা কি আলমারির মধ্যে?
ভেতরে কি নেই না নেই সেগুলো এখনো দেখতে পারিনি।
টাকা পয়সা ছিল?
টাকা পয়সা এই যে মানি ব্যাগটা বের করেছে শনিবারে, আমি এখানে, আমি আজকে চলে যাব বাইরে, যার জন্য হেডমাস্টারকে এই ব্যাগটা দিয়ে ওখানে রাখা ছিল। তো ব্যাগটা যথারীতি এখানে বার করা, ওর মধ্যে 8,000 টাকা ছিল, ব্যাস, এই টাকা নেই। হেডমাস্টার এই যে ওর মধ্যে ক্যামেরায় সমস্ত কিছু বন্দি আছে আমাদের, কিন্তু সেগুলো তো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।